বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের জাতীয় ফুল শাপলা। দেখুন, শাপলা ফুল অনেকেই চিনি অথবা খেতে জানি না কিভাবে এটা ছিলে নিতে হয়, কেটে নিতে হয়। অনেকেই অনেক অসুবিধা মনে করেন, তাই এটাকে স্কিপ করে থাকেন। তা আপনাদের আজকে ছিলে নেওয়া এবং কেটে নেওয়া সহ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তাহলে আপনারা এটা অতি সহজে করে নিতে পারবেন। দেখুন, আমি শাপলাগুলোকে কিভাবে ভেঙে নিচ্ছি অথবা ছিলে নিচ্ছি। এভাবে করে নিলে অনেক সুবিধা হয়, দেখতেই পারছেন। দেখুন, ফুল থেকে ফুলের নিচের অংশ থেকে আমি মাঝ থেকে চিগিয়ে নিচ্ছি অথবা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এপাশ থেকে একবার ভেঙে নিচ্ছি, ওদিক থেকে একবার ভেঙে নিচ্ছি। পাশে যে আঁশগুলো থাকছে এগুলো আমরা অতি সহজেই ছাড়িয়ে নিচ্ছি। অনেকে আছে এটাকে ছোট ছোট করে কেটে তারপরে এটাকে ছিলে নেয়। দেখুন, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বেছে কিভাবে এটার আঁশগুলো ছাড়িয়ে নিতে হয়। এভাবে করে সবগুলো আমি শাপলা ছিলে নিয়েছি এবং ভালো করে আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এতগুলো আঁশ বেরিয়েছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই আঁশগুলো দিয়ে আগে আমরা ছোটোবেলায় চুল বানিয়ে নিতাম। এই ফুলগুলো একসঙ্গে বিছিয়ে কত না আমরা ছোটোবেলায় খেলতাম এগুলো দিয়ে। দেখুন, এভাবে করে কিছুটা শাপলা নিয়ে আমি একটা বোর্ডের উপর রেখে কেটে নিচ্ছি। আপনারা এটা অন্যভাবেও কেটে নিতে পারেন, বটি দিয়েও কেটে নিলে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি এটা কেটে নেওয়া হয়ে যায়। দেখুন, এভাবে করে আমি এক করের মতো করে এরকম ছোট ছোট করে ভাজির জন্য এই শাপলাটি কেটে নিচ্ছি। আপনাদের সঙ্গে শেয়ার করছি বটি দিয়ে কিভাবে এই শাপলাটি কেটে নিতে হয়। দেখুন, আমি হাত দিয়ে ধরেছি, কিছুটা শাপলা নিয়ে নিয়েছি 10 থেকে 15টা। এখন মাছ থেকে কেটে নিব। মাছ থেকে কেটে নিলে হবে কি, একদম সমান সমানভাবে এটাকে ছোট করে কেটে নেওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। এতদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, দেশের পরিস্থিতির জন্য ভিডিওটা শেয়ার করা হয়নি। মন মানসিকতা অনেকটা খারাপ হয়ে যায় দেশের অবস্থা দেখে, এজন্য আর ভিডিও শেয়ার করা হয়নি। আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি অনেক দিন পরে। দেখুন, এভাবে করে আমি সবগুলো শাপলা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। তেলটা গরম হয়ে গেলে এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। এগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। এটাকে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 6 থেকে 7টার মতো শুকনো মরিচ। এই মরিচগুলো এত আমাদের লাগবে না, এখানে আমি 2 থেকে 3টা দিয়ে নেব, বাকিটা আমার অন্য কাজে ব্যবহার করে নেব। দেখুন, এটাকে এখন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটাকে আমরা একটা সাইডে তুলে রেখে দিব।
এর মধ্যে আমি কিছুটা মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আমি এখানে টাকি মাছটা ব্যবহার করেছি। আগে যখন বেলে মাছ পাওয়া যেত তখন কিন্তু বেলে মাছ দিয়ে আর শাপলা দিয়ে খেতে অনেকটা সুস্বাদু লাগতো, কিন্তু এখন কিন্তু সচরাচর বেলে মাছটা দেখা যায় না। তাই আপনাদের হাতের কাছে যে মাছটা থাকে সেটা দিয়ে আপনারা রান্না করে নিতে পারেন। আমি টাকি মাছের কাঁটাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি এবং ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এটাকে এখন ঢেকে দিব যাতে এটা সিদ্ধ হয়ে যায় এবং খুন্তি দিয়ে অথবা যে কোনো চামিচ দিয়ে এটাকে কেটে কেটে এবং ছোট করে নিতে সুবিধা হয়। দেখুন প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে ঢেকে দেওয়ার পরে। এখন আমি দেখুন খুন্তিটা দিয়ে ভালো করে একটু ছোট ছোট করে নিচ্ছি। ছোট করে দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং শাপলার মধ্যে ভালোভাবে মিলিয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। মাছগুলোর উপরে আমি শাপলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছগুলো তুলে নিতে পারেন। মাছের ভিতর দিয়ে দিলে হয় কি স্বাদটা এবং ঘ্রাণটা একটু ভালো আসে। 5 থেকে 6টা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই, শাপলা থেকে কিন্তু এমনিতেই পানিটা ছাড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন উপরে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ এবং রসুনের বেরেস্তাটা রেখে দিয়েছিলাম এটাও এখন দিয়ে দিচ্ছি। নামানোর 2 থেকে 1 মিনিট আগে এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর বাজার থেকে কিনে আনার পরে শাপলাটি যদি ভেজে নেন তাহলে এরকম পানি পানিযুক্ত থাকে। যদি 2 থেকে 3 দিন পর অথবা একদিন পর ভাজি করে নেন তাহলে কিন্তু এই পানি ভাবটা থাকে না, শুকনা হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আজ ভিডিওটা এখানে শেষ করছি এবং বিদায় নিচ্ছি।
নেই।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।